নবীজি জীবনে হজ করেছেন একবার, আর আমার দেশের নায়ক নায়িকারা হজ করে 10-12 বার। কম কথা? নায়ক নায়িকারা হজ করতে যায়, হজ করতে যায় আবার লাইভে আসে, লাইভে এসে বলে, প্রিয় দেশবাসী, আমি ওমরায় এসেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওমরার বাকি কাজ সম্পূর্ণ করে দেশে ফিরে যেন সিনেমার বাকি কাজ সম্পূর্ণ করতে পারি। আছে না নাই? আছে। কত নোংরামি আমরা দেখি। মাথায় টুপি দিলে, মুখে দাড়ি রাখলে, আর লম্বা জুব্বা পড়লে, আর তাহাজ্জুদ কিছু পড়লে, নফল রোজা করলে, মসজিদ মাদ্রাসা বানায় দিলেই মুত্তাকি হওয়া যায় না, ঠিক কি না?
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন,
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
জোরে বলুন আল্লাহু আকবার। ন্যায় বিচার সম্পর্কে আল্লাহ পাক আরেক জায়গায় বলছেন,
ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া।
জোরে বলুন আল্লাহু আকবার। তাকওয়া কাকে বলে? তুমি সঠিক বিচার করো, এটাই তোমার জন্য সবচেয়ে বড় তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীকার আরশ আজিমের ছায়ায় জায়গা দিবেন যেদিন কোনো ছায়া থাকবে না আরশ আজিমের ছায়া ছাড়া। সাত শ্রেণীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণী, প্রথম শ্রেণী যাকে দিয়েছেন সেটা হলো আরশ আজিমের ছায়ায় এক নম্বরের তালিকায় থাকবে যারা দুনিয়ার জিন্দেগিতে যারা সুন্দর ন্যায় বিচার করতে পেরেছে। জোরে বলি সুবহানাল্লাহ। ন্যায় বিচারককে আল্লাহ পাক আরশ আজিমের ছায়া জায়গা দিবেন। কয় নাম্বার কাতারে? আসতে বলবেন না, কয় নাম্বার কাতারে? এক নাম্বার। আমার বন্ধুগণ, সঠিক বিচার আছে যেখানে, নিরাপত্তা আছে সেখানে তার দামটা অনেক বেশি। আমার আল্লাহ তাকে সবচেয়ে বেশি দাম দিয়েছেন। আমার বন্ধুগণ, সাইয়েদনা ওমর ফারুকের শাসন আমল চলছিল। 2 নম্বর খলিফার নাম কি বলেন? বলেন বলেন বলেন। 1 নম্বর খলিফাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বর খলিফাকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর খলিফাকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা, 4 নম্বর খলিফাকে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু। এই 30 বছরের খেলাফত প্রথম খলিফা সাইয়েদনা আবু বকর ছিলেন। 2 বছর পর তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। খেলাফতের দায়িত্ব পেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুশাসন কাকে বলে? 2 বছর যে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি যে দেশ চালিয়েছেন, শাসন করেছেন, 2টা বছর মদিনার বিচারপতির দায়িত্ব পালন করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 24 মাস তিনি প্রত্যেকটা দিন অফিসে যাওয়া আসা করলেন। শেষ দিন যেদিন তিনি অফিস থেকে বের হয়ে আসবেন, তার বিচারের দায়িত্ব শেষ, রায় দেওয়ার দায়িত্ব শেষ। সেই দিন তিনি অফিস থেকে বের হওয়ার সময় আফসোস করে বলছেন, আহারে, 24টা মাস ধরে শুধু বিচার, 24টা মাস ধরে শুধু বেতনটাই ভোগ করলাম, কিন্তু একটা আসামিও খুঁজে পেলাম না যে তার বিচারটা করব। মানে রাষ্ট্রের জনগণ এত ভালো হয়ে গেছে যে সে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক সে নিজেই নিজে সংশোধিত হয়ে যায়, নিজেই চৌহদ্দির মধ্যে থেকে যায়, আদালতে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। আফসোস করে সাইয়েদনা ওমর ফারুক বললেন, বিচার তো করতে পারলাম না, আসামি তো নাই। আমার বন্ধুগণ, এখান থেকে একটা বিষয় সুস্পষ্ট, যে জাতির মধ্যে আল্লাহর ভয়ের শিক্ষা দেওয়া হবে সেই জাতির মধ্যে কখনো অন্যায় অরাজকতা থাকবে না, হারাম কাজ থাকবে না, অন্যায় কাজ থাকবে না। এই জন্য জাতিকে সবার আগে ভয় ঢুকিয়ে দিতে হবে, প্রশাসনের ভয় না আল্লাহর ভয়? আসতে বলবেন না, কার ভয়? আল্লাহর ভয় ঢুকায় দিতে হবে। একটু কান লাগান, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। ন্যায় বিচার এটা বিশাল বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শাসন আমল চলছিল। তার নিজের প্রয়োজনে একটা ঘোড়া কিনবেন। ঘোড়া কেনার জন্য বাজারে গেছেন। কোথায় গেছেন? বাজারে গেছেন। বাজারে গিয়ে ঘোড়া বিক্রেতার কাছ থেকে তিনি একটা ঘোড়া কিনলেন। ঘোড়া দেখলেন, সুস্থ ঘোড়া, সবল ঘোড়া, তারা পা সবকিছু ঠিক আছে, চোখ থেকে শুরু করে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘোড়াওয়ালার হাতে দামটা দিয়ে দিলেন, ঘোড়াও কিনে নিলেন। ঘোড়া কিনে নিয়ে তিনি যখন বললেন ঠিক আছে, লেনদেন ক্লিয়ার, এখন আমি ঘোড়া নিয়ে নিলাম। এই নেওয়ার পরে তিনি ঘোড়ার পিঠে চড়লেন। ঘোড়াকে চেক করার জন্য তিনি ঘোড়ার পিঠে চড়ে কয়েকটা মাইল তিনি দৌড়ালেন। কিছু দূর যেতে না যেতেই দেখা গেল ঘোড়ার চারটা পা অকেজো হয়ে ঘোড়া জমিনে বসে গেছে। ওমর ফারুকের মেজাজ গরম হয়ে গেল, এসে বলছে, ও ঘোড়া বিক্রেতা, তুমি যে আমাকে ঘোড়াটা দিয়েছো সেই ঘোড়াটা আমি নেব না কেন? এই যে ঘোড়ার চারটা পা অকেজো হয়ে গেছে। ঘোড়া বিক্রেতা বলছে, আমি যখন আপনাকে ঘোড়া দিলাম সেই সময় ঘোড়াটা সুস্থ ছিল না অসুস্থ ছিল? সুস্থ ছিল। আমি আপনাকে সুস্থ ঘোড়া দিয়েছি, আপনার মালিকানায় যাওয়ার পর লেনদেন কমপ্লিট হওয়ার পরে আপনার কাছে সে অসুস্থ হয়ে পড়েছে, আমি এই ঘোড়া ফেরত নেব না। ওমর ফারুক খেপে গিয়ে রেগে গিয়ে বলছেন, তুমি কার সঙ্গে কি কেমন কথা বলো, কেন তুমি ঘোড়া নেবে না? এবার ঘোড়া বিক্রেতা বলছে, শোনেন, আমার কথাও ঠিক নেই, আপনার কথাও ঠিক নেই, চলুন আমরা আদালতে যাই। কোথায় যাই? আদালতে চলে যায়। একটা ঘোড়া বিক্রেতা বলতেছে আদালতে যাই। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু বললেন, ঠিক আছে ঘোড়া বিক্রেতা, তুমি যেহেতু আদালত পর্যন্ত নিয়ে যাবে আমাকে, আমিও যেতে প্রস্তুত আছি। সাইয়্যিদনা ওমর ফারুক অর্ধ দুনিয়ার শাসনকর্তা একজন সাধারণ ঘোড়া বিক্রেতার মামলায় তিনি কোর্টে হাজিরা দিতে গেছেন। আল্লাহু আকবার বলবেন না? আইন সবার জন্য, আস্তে আইন সবার জন্য সমান। সাবজেক্ট তো ওই সাবজেক্টে আমাকে যেতে হচ্ছে, কষ্ট হচ্ছে না তো আপনাদের? সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আদালত চত্বরে চলে গেলেন, ঘোড়া বিক্রেতা ওর সাথে চলে গেছে। তিনি আদালতের ভিতরে ঢোকা মাত্র আদালতের যিনি বিচারপতি কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রাহিমাহুল্লাহ, এই বিচারপতির চোখের সামনে যখন খলিফা ওমর ফারুক পড়ে গেছেন, চেয়ার থেকে দাঁড়ায় গেছেন, বলছেন, আমিরুল মুমিনিন, আপনি কেন আদালত প্রাঙ্গণে কি হয়েছে, আপনি কেন এই জায়গায় এসেছেন? তিনি বলছেন, ও বিচারপতি, আমাকে এমন প্রশ্ন করতে যেও না, কারণ তুমি এখন গুরুত্বপূর্ণ পদে আছো, গুরুত্বপূর্ণ কাজ করছো, কোনো ব্যক্তি চেনার দরকার নাই। আমি ওমর এসেছি বিচার নিয়ে। এই যে ঘোড়াওয়ালা, ঘোড়া বিক্রেতা আমার কাছে ঘোড়া বিক্রি করেছে, কিন্তু অকেজো ঘোড়া বিক্রি করেছে, অসুস্থ ঘোড়া বিক্রি করেছে, অসুস্থ হয়ে পড়ে আছে, চারটা পায়ে অকেজো, আমি এই ঘোড়া নেব না। কিন্তু ঘোড়া বিক্রেতা বলে, এই ঘোড়া আমি ফেরত নেব না। সঙ্গে সঙ্গে বিচারপতি এই কথাগুলো শুনলেন। ওমর ফারুক বলছেন, বিচারপতি আপনি চেয়ারে বসে যান, আপনি কোনো ব্যক্তির দিকে তাকাবেন না, সঠিক বিচারটাই করবেন। ইয়াদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, সঠিক বিচার করো, এটাই হলো তাকওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অংশ। যেরকম সুবহানাল্লাহ। মাথায় টুপি দিলে, মুখে দাড়ি রাখলে, আর লম্বা জুব্বা পড়লে, আর তাহাজ্জুদ কিছু পড়লে, নফল রোজা করলে, মসজিদ মাদ্রাসা বানায় দিলেই মুত্তাকি হওয়া যায় না, ঠিক কি না? আমার নবীজি জীবনে হজ করেছেন একবার, আর আমার দেশের নায়ক নায়িকারা হজ করে 10-12 বার। কম কথা? নায়ক নায়িকারা হজ করতে যায়, হজ করতে যায় আবার লাইভে আসে, লাইভে এসে বলে, প্রিয় দেশবাসী, আমি ওমরায় এসেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওমরার বাকি কাজ সম্পূর্ণ করে দেশে ফিরে যেন সিনেমার বাকি কাজ সম্পূর্ণ করতে পারি। আছে না নাই? আছে। কত নোংরামি আমরা দেখি। আমার কথাগুলোকে বোঝা যায়? ওনারা কতক্ষণ থাকিবান? ফজর লত্তি, হ্যাঁ লত্তি কয় না? আপনারা, আমি কথা বলতে পারি না, আপনাদের কথাটা বলতে আটকে যায়, কিন্তু আপনি কি বলেন গালি দিলে বেশি টের পাই। খুব সুন্দর ভাষা আপনাদের। আপনারা বড় ভাগ্যবান, চট্টগ্রামের সন্তান হওয়াতে দুই ভাষার মালিক হতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। একটা চট্টগ্রাম চাটগাইয়া, আর একটা হলো বাংলা। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। তাহলে বরকত কম না বেশি? বেশি। আরো ভাষা আছে এলাকায়, উপজাতি আছে না কিছু? ওদের ভাষা বোঝেন আপনারা? কই? হ্যাঁ, চিংচংপং, হ্যাঁ জি, খুব সুন্দর। আপনারা বলি আলহামদুলিল্লাহ। উপজেলার নামটা না খুব শক্ত তো, লোহা। কি বলেন? যেটা কোরআনেও আছে, একটা সূরার নাম আছে হাদিদ, লোহা আছে না? আছে না? তাহলে এই থানার নামে কোরআন শরীফের একটা সূরার নাম আছে, তাই না? লোহা, হাদিদ। দুর্বল কোন জিনিস আপনারা গাড়েন না, লোহাই গাড়েন। কি ঠিক আছে না? ফিহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহু আকবার বলেন। লোহা ছাড়া উপায় নাই তো আপনার, লোহা ছাড়া কোনো, লোহা গাড়া ছাড়া উপায় নাই। এই যে লোহা গাড়ছে, এটা লোহা, মোবাইল লোহা, ক্যামেরা লোহা, এই মনিটর লোহা, ওই যে লোহা, বিমান লোহা। পৃথিবীর এমন কোন কাজ, ওয়ানজালনাল হাদিদ, এই লোহা পৃথিবীর কেউ বানায় নাই, লোহা সব নাজিল করেছেন কে? আল্লাহ নাজিল করেছেন।
লোহা নাজিল হয় কেমন, এটা ব্যাখ্যা আছে, সায়েন্স আছে এখানে। লোহা আল্লাহ আকাশ থেকেই দিয়েছেন, জোরে বলে সুবহানাল্লাহ। পৃথিবীর কেউ লোহা বানায়নি। লোহার ফ্যাক্টরি বলে না কি, লোহার ফ্যাক্টরি বলে, কিন্তু লোহার ফ্যাক্টরি কি সেখানে লোহা তৈরি করে না, লোহা প্রসেস করে। এই হ্যাঁ, এটাই তো ভাইজান কত কষ্ট করেছে। বিয়ের অনুষ্ঠানে বিয়ে খাইতে গেছে, বিয়ের অনুষ্ঠানে ওখান থেকে পুলিশ ধরে নিয়ে মারছে দৌড় থানায়, তাই না? কত কি করেছে। 2018 সালে নির্বাচনের আগ দিয়ে আমি আমার বাড়িতে বসা, রাত্রেবেলা গোটা বাড়ি ঘেরাও করে ভিতরে ঢুকে বলতেছে হুজুর চলেন। তো বললাম কেন? কেন একটু আপনাকে থানায় যেতে হবে। গেলাম, থানার ওসি আমাকে দেখে কান্দে। বললাম আপনি কান্দেন কেন? হুজুর আমি আপনার খুব ভক্ত, ওয়াজ শুনি, আমার পরিবারও ভক্ত। ভক্তি যখন আপনি আমার ধরে আনলেন কেন? বলতেছে হুজুর কি করব, উপরের চাপ। কিসের চাপ? উপরের চাপ। তো উপরের চাপে আপনি আমাকে ধরে আনলেন, আপনি আমাকে খুব ভালোবাসেন, মহাব্বত করেন, হুজুর কি করবেন এখন? চাকরি বাঁচান তো ফরজ। বললাম ইমান বাঁচান তো নফল। রাষ্ট্রদ্রোহিতার একটা মামলা দিল, দিয়ে বলল হুজুর একটু জেল টেল খেটে আসেন, নির্বাচনটা শেষ হোক। নিয়ে চলে গেল। জেলখানায় ঢুকলাম, ঢুকিয়ে দেখি সামনে এক মানে প্রায় 80 ঊর্ধ্ব বয়স, 85 বছর বয়স এক বুড়ো মুরব্বী সামনে দাঁড়ানো। আমাকে দেখে লম্বা একখান সালাম দিয়া, দাঁত নাই, দাঁত ছাড়া মানুষের মুখের আওয়াজ কেমন হয়, স্পষ্ট না অস্পষ্ট? দাঁতহীন মুখ থেকে একটা লম্বা সালাম দিলেন। সালামের জবাব আমি নেওয়া মাত্রই মুরব্বী বলতেছেন যে আপনি জেলখানায় আসছেন, খুব খুশি হইলাম। তো বললাম জেলে ঢুকলাম, আপনি খুশি হলেন? কেন খুশি হলেন বাবাজি বলেন তো? কে বাবা ওয়াজ শুনতে যাই আপনার, অনেক দূর থেকে দেখি, মুসাফা হয় না, মুআনাকা হয় না, কথাও হয় না, খুব আফসোস রয়ে যায়। আর আপনি আজকে এত সুন্দর করে সামনে আসলেন, থাকেন ভিতরে, মজা করে কথা বলবো। কি বুঝতেছেন কথা? তো বললাম চাচা আপনি জেলখানায় কেন, আপনি তো নাতিপুতির সঙ্গে থাকার কথা। তো বলতেছে যে বোমা হামলা, বোমা হামলা। বললাম বোমা হামলা মানে আমি কি বোমা মারছি? 85 বছর বৃদ্ধর নামে যদি বোমা হামলার মামলা হয়, বলেন তো ওই বুড়া চাচা যদি ওই হাত দিয়ে বোমা মারতে যায়, বোমা কি লক্ষ্যে যাবে না নিজের মাথায় পড়বে?
এই হচ্ছে অবস্থা। আল্লামা সাইদির মতো মানুষকে জেনার অভিযোগ অভিযুক্ত করা হয়েছে, বাড়ি পোড়ানোর মামলা দেওয়া হয়েছে, হত্যার অভিযোগ দেওয়া হয়েছে। এটা নতুন না, আগের থেকেই ছিল। জাকারিয়া আলাইহিস সালামকে জেনার মামলা দিয়ে করাত দিয়ে চিরে দুই টুকরা করে শহীদ করে দেওয়া হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ একটা যুবক, নির্দোষ, কোনো দোষ নাই, জুলাইখার অত্যাচার থেকে বাঁচার জন্য বহু চেষ্টা করেছেন, তিনি সফল হয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত অভিযোগটা দেওয়া হলো আল্লাহর পয়গম্বরের উপরে। তিনি মুচকি হাসি মারলেন যখন শুনলেন যে তোমাকে জেলখানায় যেতে হবে, উনি মুচকি হাসি মেরে বলতেন, জেলখানায় ভালো, কেন? জুলাইখার অত্যাচার নাই। আল্লাহু আকবার বলবেন না? ঢুকলেন জেলখানায়। নবীদের বিরুদ্ধে যদি এমন মামলা হয়, পয়গম্বরদের বিরুদ্ধে যদি জেনার অভিযোগে যদি অভিযুক্ত করার চেষ্টা করা, অপচেষ্টা করা হয়, আলেমদের বিরুদ্ধে হতেই পারে, কিন্তু সত্যকে উন্মোচন করে দেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আজকে জাতির সামনে যারা জালিম, আল্লাহ তাদেরকে ন্যাংটা করে উলঙ্গ করে ছেড়েছেন, ঠিক কিনা? উলঙ্গ করে ছেড়েছেন। কোন পরিবারের বউ যদি পালায় বাড়ি থেকে, বলেন তো ওই পরিবারের মান সম্মান থাকে? হ্যাঁ, কেমনে পালায় চলে গেল বলেন তো? বুকে যদি সৎ সাহস থাকতো দেশ থেকে পালাতো না, ঠিক কিনা? একটা আলেম আমার দেশে কেউ পালায় নাই, কেউ পালায় না। আমাদেরকে পাকিস্তানের রাজাকার বলেছে, কেউ পাকিস্তান যায় নাই। দিল্লি রাজাকাররা দিল্লি পালায় চলে গেছে। বাংলাদেশের একটা শীর্ষস্থানীয় এক মোনাফেক আছে, সেই মোনাফেকের জন্ম আপনার এলাকায়, বোঝেন নাই? ঠিক কিনা? বদমাইশ। ঘুমন্ত জাতিকে জাগানো যায়, যে রিয়াল ঘুমায় তাকে ডাক দিলে সে ওঠে, কিন্তু ঘুমায় নাই, কিন্তু চোখ বন্ধ করে আছে, ওরে জাগানো যায়? ঘুমের অভিনয় করে যে থাকে তাকে কি জাগানো যায়? কিন্তু রিয়াল যে ঘুমন্ত তাকে ডাক দিলেই উঠে যায়।
সম্মানিত বন্ধুগণ, কোরআন পড়েছে, হাদিস পড়েছে, দিন শিখেছে, বাবা বড় আলেম ছিলেন, শ্বশুর বড় দায়িত্বশীল ছিলেন। এত বড় জঘন্য, এত বড় বেয়াদব, এই লোহাগড়া সাতকানিয়ার অনেক নিরাপরাধ ইসলামী আন্দোলনের কর্মীদের হাত ভেঙে দেওয়া হয়েছে, পা ভেঙে দেওয়া হয়েছে, ক্রস ফায়ারের নামে হত্যা করা হয়েছে। প্রতিটি হত্যার বিচার হলো সময়ের দাবি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আমরা সঠিক বিচার চাই, ঠিক কিনা বলেন? তারা যা করেছে আমরা তা পারবো না তো। কুকুর যদি কামড়ায়, কুকুরের পায়ে কি কামড়ান যায়? ওরা যা পারবে আমরা কি তা পারবো? পারবো না তো। ওয়াল কাযিমিনাল গাইজ ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আমার নবীজি মক্কা বিজয়ের দিন কাঁদতেছেন, আনন্দে কাঁদতেছেন। 10 বছর যেতে পারেননি। কয় বছর? 10 বছর। নবীজি মক্কায় ঢুকে পড়লেন। মক্কায় ঢুকে পড়ে বলে ফেললেন, সবাইকে মাফ করে দিলাম, কিন্তু 17 জনকে মাফ করা যাবে না। কতজন? 17 জনকে মাফ করা যাবে না। এর মধ্যে একজন ব্যক্তির নাম ছিল ইকরামা ইবনে আবু জেহেল। ইকরামার স্ত্রী নবীর কাছে এসে বলতেছি, আমি ইকরামার স্ত্রী বলছি, আমি কালিমা গ্রহণ করতে চাই, আমাকে কালিমা পড়ায় দেন। রাসূল তাকে বলে ফেললেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। মাফ করে দিলেন। এবার তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি 17 জনের যে তালিকা দিয়েছেন এর মধ্যে আমার স্বামীটাও আছে, আবু জেহেলের ছেলে ইকরামা। এমন কোন যুদ্ধ নাই যে যুদ্ধে নবীর বিরুদ্ধে সে দাঁড়ায় নাই, তিনি দাঁড়ান নাই। এবার তিনি বলছেন, আমার স্বামী, আপনি তার বিরুদ্ধে তালিকা দিয়েছেন, আমার স্বামী যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আপনি কি তাকে মাফ করবেন নাকি? রাসূল বললেন, আমি তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ বলবেন না?
আমার নবীজি বললেন, মাফ করে দেব আমি। অথচ ওই আবু জেহেল কি পরিমাণ অত্যাচার করেছে এবং তার ছেলে সারাটা জীবন প্রত্যেকটা যুদ্ধে নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তিহামা অঞ্চল পার হয়ে ভয়ে পালায়া চলে যাচ্ছিল ইকরামা। সামনে একটা দরিয়া পেল, নৌকায় চড়েছেন। নৌকাওয়ালাকে বলছেন, ও নৌকাওয়ালা, ও মাঝি, আমাকে তুমি ওই পারে কি পার করে দেওয়ার ব্যবস্থা করবে নাকি? নৌকার মাঝি বলতেছে, হ্যাঁ পার করে দেব। কয় টাকা নেবা? আমি কোনো টাকার বিনিময়ে পার করব না। আমাকে গোটা দুনিয়ার সব সম্পদ যদি আমাকে দিয়ে দাও তবু আমি পার করব না। আমি তোমাকে পার করার শর্ত দিচ্ছি, সেটা হলো এই দরিয়া যদি পার হতে চাও এই নৌকাতে, শর্ত হলো একটাই, তোমাকে কালিমা পড়তে হবে। আল্লাহু আকবার বলেন। ইকরামার মন অন্যরকম হয়ে গেল, হারে আল্লাহর দিন এত দূর পর্যন্ত চলে এসেছে, এই নৌকাওয়ালা শর্ত জড়িয়ে দিচ্ছে, কালিমার শর্ত জড়াইয়া দিচ্ছে। তার মনটা ছোট হয়ে গেল। মনে মনে তার মধ্যে একটা ফিলিংস চলে আসলো, না না, দিন তো গ্রহণ করা দরকার। স্বামীর খোঁজে বের হয়েছেন স্ত্রী, ইকরামার স্ত্রী খুঁজে খুঁজে স্বামীকে বের করে বলেন, স্বামী আমার, নবীর কাছ থেকে পরামর্শ নিয়েছি, তিনি সিদ্ধান্ত জানিয়েছেন আপনি দিন গ্রহণ করলে আপনাকে মাফ করে দেওয়া হবে। সোজা নবীর কাছে যখন রওনা দিয়েছেন ইকরামা, রাসূল সব সাহাবা একরামকে বলেন, সাহাবীরা, আমার সামনে কিছুক্ষণ পর আবু জেহেলের ছেলে ইকরামা চলে আসবে। ইকরামা যদি কালেমা পড়তে চায় তোমরা কেউ তাকে ইনসাল্ট করে কথা বলবা না, কেউ কোনো বাজে কথা বলবে না। ইকরামা আমার সামনে এসে যদি কালেমা পড়ে সিদ্ধান্ত নিয়ে ফেলে, সে যদি দিন গ্রহণ করে ফেলে, আমি তাকে মাফ করে দেব, তোমরা তাকে কেউ কোনো কটু কথা বলবে না। নবীর সামনে দাঁড়ায়া ইকরামা সোজা বলে ফেললেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ।
নবীজি তাকে বুকের মধ্যে আলিঙ্গন করে নিলেন, জোরে বলি সুবহানাল্লাহ। যারা বিপদগামী ছিলেন আমরা তাদেরকে welcome জানাই, ফিরে আসেন, তওবা করেন। সেই দলকে বিদায় দিয়ে দেন যে দল আপনাকে আখিরাতে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, সেই দলকে না বলে ফেলুন। সেই দল প্রত্যাখ্যান করে আল্লাহর দলে যোগদান করুন, একামতে দ্বীনের সংগ্রামে শামিল হন, নিজেকে আল্লাহর অনুগত বান্দার পরিচয় দিন, প্রস্তুত করে তুলুন নিজের জীবনকে। আমরা আপনাকে welcome জানাই, কিন্তু যে দল করলে আপনাকে জাহান্নাম যেতে হবে, যে নেতৃত্ব মানলে আপনাকে জাহান্নাম যেতে হবে, সেই নেতৃত্বের মুখে জুতা মারুন, থুতু মারুন, ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারকের সামনে দাঁড়ায় গেছেন। মনে আছে তো আপনাদের? মনে আছে? দাঁড়ায় গেছে। বিচারক চেয়ারে বসা, বিচারক দাঁড়ায় গিয়ে বলছে, আমিরুল মুমিনিন, আপনি এই জায়গায় কেন? আপনি আমারও খলিফা, আপনি এই জায়গায় কেন আসছেন? তিনি বলছেন, বিচারপতি, তুমি আমার দিকে তাকায় বিচার করবে না, তুমি কোনটা ন্যায় কোনটা অন্যায় তা দেখে বিচারের রায় দিয়ে দিবা। দুই পক্ষের মুখ থেকে কথাগুলো শুনলেন কাজী শুরাই ইবনুল হারিস আল কিন্দি রাহিমাহুল্লাহ। শুনলেন, সব কিছু শোনার পর এবার বিচারপতি বলছেন, আমিরুল মুমিনিন, দুই পক্ষের কথা শুনলাম, যতটুকু বুঝলাম, আজকে এই আদালতের রায় আপনি ওমর ফারুক আপনার বিরুদ্ধে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি আপনার পক্ষে রায় দিতে পারবো না, কারণ আপনার পক্ষ রায়টা হবে সম্পূর্ণ ইল্লিগাল। কারণ আপনি সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সামনে আপনি আমাকে লক্ষ্য করে কথা বলছেন, এই যে আপনি আমার সঙ্গে কথা বলছেন, আমি আপনার সঙ্গে কথা বলছি, আপনি এই কথা বলা শেষ করে বাড়ি পর্যন্ত সুস্থ অবস্থায় ফিরতে পারবেন তার কোনো গ্যারান্টি আছে নাকি নাই? তাই যদি হয়ে থাকে, আপনি ওই ঘোড়া বিক্রেতার কাছ থেকে আপনি সুস্থ ঘোড়ায় কিনেছিলেন, লেনদেন করেছেন, সম্পূর্ণ কেনা বেচা হয়ে গেছে, সম্পূর্ণ শর্ত পূরণ হয়ে গেছে, ঘোড়াটা আপনার মালিকানায় চলে গেছে। আপনার মালিকানায় যাওয়ার পরে যদি সেই ঘোড়াটা যদি অকেজো হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে, এটা সম্পূর্ণ দায় আপনাকে নিতে হবে, ঘোড়াওয়ালার উপরে এই দায় দেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? ওমর ফারুক মাথা নিচু করলেন, মুসকি মুসকি হাসি দিয়ে সেখান থেকে বের হয়ে আসলেন। বের হয়ে এসে পরের দিন মজলিসে শুরার বৈঠক শুরু হয়ে গেল। অনেক বড় একটা মজলিসের শুরার বৈঠকে ওমর ফারুক বললেন, শোনো, আজকে আমি নতুন একটা প্রস্তাব দিতে চাই। কি? আমি এমন একজন বিচারপতি পেয়েছি, তার দারুণ সাহস। আমি ওমর, আমাকে না দেখে সে আমার বিরুদ্ধে পর্যন্ত রায় দেওয়ার সাহস পেয়েছে। সে ন্যায়কে সামনে রেখে আমার বিরুদ্ধে পর্যন্ত রায় দিতে সে চুল পরিমাণ সে ভয় পায় নাই। অতএব সবার সামনে আমি প্রস্তাব করছি, কাজী শুরাইকে আঞ্চলিক বিচারপতি না বানায়া তাকে না রেখে তাকে জাতীয় বিচারপতি বানায় দেওয়া হোক। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। খলিফার বিরুদ্ধে রায় দেয় আর তার পদোন্নতি হয়। আর আমার দেশে এক প্রধান বিচারপতি একটু হক কথা বলতে নেওয়া মাত্রই তাকে পাগল বানায়া দেশ থেকে তাকে বের করে দেওয়া হয়েছে।
অত্যাচার করবেন, জুলুম করবেন, আপনাকে সেই জুলুমের ফলাফল আপনাকেও ভোগ করতে হবে, ঠিক কিনা? এই লোহাগাড়া সাতকানিয়ার মানুষগুলো কত যে জুলুমের শিকার হয়েছে। আল্লাহ তুমি একটা অনুকূল পরিবেশ দিয়েছ, আমাদের একটা।